হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jasmine Jharna. চলে আসলাম আজ নতুন আর একটা ভিডিও নিয়ে। তো এই যে আমার রান্নাঘরের চালটা হয়ে গিয়েছে, এখনও আরও সামান্য একটু কাজ বাকি আছে। তো এই যে দেখেন, তো এখানে সোলারের লাইট লাগাবো। আর এই যে এই সাইডটা এরকম খোলা থাকবে, আর এখান থেকে এই যে এখান থেকে এই সাইডটা আর ওই সাইডটা আর ওই যে চুলা পর্যন্ত আর কি প্লাস্টিকের বেড়া দিয়ে দিব। আর এই যে সোলার এই কর্নার পর্যন্ত প্লাস্টিকের বেড়া হবে। আর এই ছিদ্রগুলো আর কি ক্লোজ করে দিব, দিয়ে ওই পাইপ দিয়ে ধোয়া বাইরে থেকে, বেড়ার বাইরে থেকে বের করে দিব। তো এটা ছিদ্রটাও আর কি ক্লোজ করে দিব। তো আমি আজ বাইরে রান্না বান্না করব। তো আমি রান্না করব আজ গরুর মাংস, আর রান্না করব মাছ দিয়ে, আলু দিয়ে টমেটো, আর এই যে করলা মাছ দিয়ে রান্না করব। তো এই যে মাছগুলো, তো আমি প্রথমে মাংসটা রান্না করব। তো এই যে সব কিছু রেডি করে নিলাম। এখানে পেঁয়াজ কাটবো, রসুন কাটবো, আলু কাটবো। এখানে আছে আদা, কাঁচামরিচ, এখানে তেল, এখানে হলুদ, এখানে মরিচের গুঁড়া, এখানে লবণ, এখানে আছে জিরা, আর এখানে ধনিয়া আর মশলা, গরম মশলা। তো আমি প্রথমে চুলাটায় আগুন দিয়ে দিব। তো আমি আজ বাইরে রান্না করব, তার জন্য আমি সকাল সকাল গার্ডেনে পানি দিয়ে নিলাম। কারণ আমার পানি দিতে গেলেই তো 1.5-2 ঘন্টা সময় লাগে, তো তার জন্য পানি দেওয়ার কাজটা আগেই করে নিলাম। তো এখন নিরিবিলি বসে রান্না করা যাবে। বাইরে খুব বাতাস হচ্ছে।
আসলে বাসায় ছিলাম না 5-6 দিন, আমরা একটু ফ্লোরিডায় গেছিলাম। তো এসে কাজ কাম করতে করতে তারপর থেকে আজ আমার কাজ শুরু হয়েছে। তো আসলে খুব ঝামেলায় আছে, কারণ বাসায় না থাকলে বাসার যে অবস্থা হয়, বিশেষ করে গার্ডেনটা একেবারে ম্যাচ হয়ে গেছিলো। তো যাক, গার্ডেনটা মোটামুটি একটু লাইনে আনতে পারছি। কারণ এত সবজি সব কিছু এলোমেলো হয়ে গেছিল। এক ডাঁটা গাছের কারণে একদম মরিচ গাছ দেখা যাচ্ছিল না। তো যাক, সেগুলো সব ক্লিন করে ফেলছি। রসুনগুলো গোটায় থাকুক, রসুন ব্লেন্ড করা নাই। দেখি আগামী দিন রসুন, মরিচ হয়তো আগামী দিন ব্লেন্ড করব। আজ আর সময় আমি পাই নাই, কারণ কাজ থেকে এসে মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম। তো সেখান থেকে এসে আবার এই বাইরে এই রান্নার জায়গাটা ক্লিন করলাম, কারণ এখানে আজ কয়েকদিন ধরে কাজ চলছিল। তো তার কারণে আজ মশলাগুলো করতে পারি নাই। রসুন, মরিচ, পেঁয়াজ এগুলো আমি ব্লেন্ড করতে পারি নাই। লবণটা দিয়ে দিই। আসলে আমার ছোটো চামচ আনি নাই এখানে। তো মশলাগুলো দিতে গেলে আমার একটু ঝামেলাই হবে। তো এবার মরিচটাও দিয়ে দিলাম। চামচের পরিবর্তে আমি খুন্তি দিয়ে দিচ্ছি, কারণ এখানে চামচ আনি নাই। তো এবার হলুদটাও দিয়ে দিই।
জিরা, আমি গার্ডেন থেকেও কিছু আলু উঠায় আনছি। এই যে মশলা, ধনিয়া, তো মাংসটা দিয়ে দিব। তো মাংসটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। এই যে মাংসটা কষানো হচ্ছে। তো এদিকে সব আমি কেটে কুটে আর কি রেডি করে নিচ্ছি। এই যে মাংসের ভিতরে আলু দিব, আর এই যে মাছটাও ক্লিন করা হয়ে গিয়েছে। বাইরের ভিউটা খুব সুন্দর লাগছে, কারণ আমি রান্না করছি, আমার চারিদিকে শাকসবজি, ফুল। তো এই যে এখন আলু আর রসুনগুলো দিয়ে দিব।
আলু, মাছের ঝোল। যে পাশে তিতে করলা। মাছ দিয়ে। বাহিরে অন্ধকার। যে শেলফটা লাগানো হয়েছে। মানে তরকারিটা নিয়ে যেতে হবে ভিতরে। জি, তিতে করলা। এটা অলমোস্ট ডান। ও ভিতরে নিতে হবে তরকারি আর ওটি নাও, আমাকে ওগুলো দেবো। প্রচুর গরম লাগতেছে। গরম লাগতেছে ওর ভিতরে।
গরম লাগবে না তো কি?
জলটা একটু দেখো তো।
ভিতরে তো কোনো পাকা কিন্তু ওই সামনের থেকে একটু পাকা একটু।
এই যে আমাদের বাবুর্চি গাজী সাহেব।
ওই শুরু হয়ে গেছে।
না, আমি ভিডিও করছিলাম তো। কিরে বাবুর্চির মুখ না দেখলে তো মানুষে কি করে বুঝবে যে কোন ধরনের বাবুর্চি?
তিতে, মেলা তিতে।
হচ্ছে তো তিতেই হবে।
মেলা তিতে।
চুলোর ভিতরে আগুন জ্বলছে যে, এই জায়গায় থেকে দেখা যাচ্ছে।
দেখি,
কি? না, ওটা নেবো বাড়ি।
আমি তুলে বসে।
ওই জায়গায় তুললে সমস্যা, ও উড়ি পারে উঠে তো, মানে না। উড়ি পারে।
আমি তুলবে, কিন্তু কাজ হবে।
কালকে বাড়তে পারে কিনা। ওই শেলফের পারে, ওই কর্নারের দিকে। অনে না, উপরে, উপরে।
উপরে কি?
তো ও কর্নারের দিক তুই দাও।
এত উঁচু,
কিচ্ছু হতো না, তুমি তুই দাও ওর মধ্যে। বাস।
ওজন লাগে নিচে পারে তো।
ওরা কিচ্ছু হবে না, ও মজবুত আছে তোমার চেয়ে।
আমি সেটা কইনি। নিচে তুলি অসুবিধা কি?
থাক ওই জায়গায়।
এসব?
ইয়ে নিয়ে যাবে না। ও কাঠের কান থাকবে না এই জায়গায়।
এটা গার্বেজ না।
এই যে আমার রান্না বান্না শেষ। তো দেখেন বাইরে অন্ধকার, আমার এগুলো নেভাতে হবে। আর একটা আছে ওই সাইডে, দুটোটাই নিভাতে হবে। কারণ এগুলো জ্বালালে মশা আসে না, তো তার জন্য জ্বালিয়ে রাখা। তো এর আবার কভার আছে, কভারটা লাগিয়ে দিব। অন্ধকার। তো আমি চুলার আগুনটাও নিভিয়ে দিব। যে তেতে করলা, এখানে গরুর মাংস, টমেটো আলুর ঝোল। আল্লাহ হাফেজ।